উন্নত বিশ্বে বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অষ্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও ইউরোপের শেনজেন ভিসাভুক্ত দেশগুলোতে ভারতীয় জনগোষ্ঠীর প্রভাব লক্ষণীয়। এসব দেশে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে নানান পদে ভারতীয়দের অবস্থান সুসংহত। কিন্তু উন্নত বিশ্বের দেশগুলো কি ভারতীয়দের ব্যাপারে তাদের মনোভাব বদলাতে শুরু করেছে? তা না হলে উন্নত বিশ্বের দেশগুলো কেন সাম্প্রতিক বছরগুলোতে বিপুল পরিমাণ ভারতীয়দের ভিসা আবেদন প্রত্যাখ্যান করছে? ভারতের গণমাধ্যম জানাচ্ছে, উন্নত বিশ্বে ভারতীয়দের ভিসা আবেদন প্রত্যাখ্যানের হার উল্লেখযোগ্য হারে বাড়ছে। ভিসা আবেদন করে তা প্রত্যাখ্যান হবার ঘটনায় বিপুল পরিমাণ অর্থের অপচয় হচ্ছে ভারতীয়দের। দেশটিতে চালানো এক জরিপে উঠে এসেছে এমন তথ্য। এ নিয়ে ভারতীয় গণমাধ্যম বিজনেস স্ট্যান্ডার্ড এক রিপোর্ট প্রকাশ করেছে। ভারতীয়দের কাছে সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন যে দুবাই, সেই আরব আমিরাতও অনেক ভারতীয় ট্যুরিস্টদের ভিসা আবেদন প্রত্যাখ্যান করছে। গেল এক বছরে সবচেয়ে বেশি ভারতীয় ভিসা প্রত্যাখ্যান করেছে নিউজিল্যান্ড, আর সবচেয়ে কম শেনজেনভুক্ত দেশগুলো। নিউজিল্যান্ড প্রতি ১০০ ভারতীয় ভিসা আবেদনের বিপরীতে প্রত্যাখ্যান করছে ৩২.৪৫%। দ্বিতীয় অবস্থানে আছে অস্ট্রেলিয়া। দেশটি ভারতীয়দের ভিসা আবেদন খারিজ করছে ৩০% হারে। অন্যদিকে যুক্তরাজ্য ১৭%, যুক্তরাষ্ট্র ১৬.৩২% এবং শেনজেনভুক্ত দেশগুলোর বেলায় তার হার ১৫.৭%। বিজনেস স্ট্যান্ডার্ডের রিপোর্টে আরও বলা হয়েছে, গেল ১২ মাসে বিপুল পরিমাণ ভিসা আবেদন রিজেক্ট হবার কারণে দেশটির ক্ষতি হয়েছে ৬৬২ কোটি রুপি। হ্যানলি পাসপোর্ট ইন্ডেক্সের মতে কোন দেশের পাসপোর্ট কতখানি শক্তিশালী তা নির্ভর করে দেশটির মানুষ কতগুলো দেশে বিনা ভিসায় ট্রাভেল করতে পারেন এবং একই সাথে ভিসা আবেদন প্রত্যাখ্যানের হার কত কম তার উপর। ফলে আর্থিক ক্ষতির বাইরে ভিসা আবেদন বাতিলের হার বাড়তে থাকায় চিন্তিত ভারত সরকার, কারণ ভিসা আবেদন খারিজের তথ্য দেশটির সুনামের সাথে সম্পর্কিত। ভারতীয় গণমাধ্যম মিন্ট ও বিজনেস স্ট্যান্ডার্ড আরও জানাচ্ছে, কোভিড মহামারীর পরবর্তী সময়ে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং শেনজেনভুক্ত দেশগুলোতে ভারতীয় ভিজিটর ভিসা আবেদন প্রত্যাখ্যানের হার উল্লেখযোগ্যভাবে বেড়ে গেছে। ২০২৫ সালে হ্যানলি পাসপোর্ট ইন্ডেক্সে ভারতের বৈশ্বিক অবস্থান ৮০ থেকে ৮৫তম স্থানে নেমে আসা এই পরিস্থিতিকে আরও খারাপ করে তুলেছে।